তো এটা হচ্ছে সেই মসজিদ, দেখেন মসজিদের অর্ধেকটা ভেঙে গেছে। এদিক দিয়ে না, এদিক দিয়ে না। তো ভিউয়ার্স, এই হচ্ছে মসজিদের চিত্র। আমি একটু নিচে নামলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। দেখেন এখান থেকে কতটুকু উঁচু, মানে 20-30 হাত তো হবে মিনিমাম, কোনো ব্যাপার কোনো কথাই না, 30 হাত হবে কোনো কথাই না। তো এই হচ্ছে আমি নিচে চলে আসলাম। এটা কিন্তু সব সময় কিন্তু এই নদীতে পানি থাকে। এখানে কিন্তু শিশুক আছে, ঠিক আছে। কয়েক বছর আগে এখানে শিশুক দেখতাম এবং এখনও দেখা যাবে আর কয়েকদিন পরে। সো আমার নিচে কিন্তু আরও 5-7-8 জায়গা আছে। তো এখান থেকে দেখেন আর কতটুকু উঁচু। কি ভয়ঙ্কর একটা পরিবেশ দেখেন, মাথা নষ্ট, সব কিছু নদীতে তলায় যাচ্ছে। এখানে আগে বেশ কিছু মানে এখানে এদিক দিয়ে আগে এই জায়গাটা আগে ভাঙ্গা ছিল না। আমি 2 বছর আগে বা গতবার হয়তো গতবার যখন আসছিলাম তখন এই জায়গাটা ভাঙ্গা ছিল না, ঠিক আছে। এই যে এই সোজা এই জায়গাটা ছিল, এখানে মাটি ছিল। তো এখন এক বছরের ভিতরে এই জায়গাটা ভেঙে গেছে। ওকে, সো এই নদীর পাড়ে একটা কথা আছে যে নদীর পানি জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলা ভালো। সো নদীর পানি দিয়ে একটু হাত পাগুলো ধুই, খুব আরাম লাগতেছে, মানে ঠান্ডা অন্যরকম একটা শান্তি নদীর পানিতে। এবং গাইস একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে প্রতি বছরে কিন্তু এই নদীতে মানুষ নেই বা জিন আছে বা অশরীরী অদৃশ্য শক্তি আছে, তো ওরা যখন মানুষ গোসল করে তখন এদেরকে মেরে ফেলে, মানুষকে দু একজন করে প্রতি বছরই মারা যায়। এবং এই ছোট একটা ছোট নৌকায় করে কিছু মানুষ, এটা হচ্ছে ফেরি, ফেরি দিয়ে কিছু মানুষ নদীটা পাড়ি দিচ্ছে। এবং ওই পাশে দেখেন দুইটা কার্গো একসাথে, এগুলো কিন্তু প্রচুর বড় বড় কার্গো। এই যে ওইদিকে দেখেন একটা কত বড়, এবং এই পাশের এই কার্গোটা কিন্তু সবটা পানির নিচে আছে এবং কয়েক হাজার মণ হয়তো ওয়েট নেই এগুলো। আমি সঠিক জানি না যে এগুলো কতটুকু ওজন ধারণ করতে পারে। ওই পাশে একটা বাজার আছে এবং সেটার নাম হচ্ছে মান্নানঘাট।